সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যারা ভোটার হালনাগাদে আপনাদের নাম বসাতে চান, আপনারা যারা ভোটার হালনাগাদে আপনাদের আপনারা নিজেরা কাজ করতে চান, ভোটার হালনাগাদ কার্যক্রমে আপনাদের নিজেদেরকে অন্তর্ভুক্ত করতে চান, আপনারা এই প্রজেক্টের আওতায় আপনারা কিন্তু চাকরি নিতে পারবেন অল্প কয়েকদিনের জন্য। দুই সপ্তাহের মধ্যে কিন্তু আপনারা আপনাদের ভোটার হালনাগাদের কার্যক্রমগুলো করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদেরকে বলবো অবশ্যই পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। কিভাবে আপনি আবেদন করবেন এবং আপনাদের কি যোগ্যতা আপনাদেরকে না হবে, আপনার কি কি ক্যাটাগরি থাকতে হবে, সব বিষয়গুলো কিন্তু আমাদের এই ভিডিওতে থাকছে। তো আপনাদেরকে বলবো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল ফলো সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করবেন। তো আমরা চলে যাচ্ছি আজকের পুরো নোটিশ এবং আজকের পুরো তথ্য আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো দর্শক, আমরা চলে এলাম আজকের সেই পরিপত্রে। তো আমরা দেখতে পাচ্ছি বিষয় ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচি দুই হাজার পঁচিশে ভোটারযোগ্য ব্যক্তিদের তথ্য সংগ্রহ নিবন্ধন কার্যক্রমের সময়সূচি উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে নির্দেশিত হয়েছে। জানানো যাচ্ছে যে ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচি দুই হাজার পঁচিশে ভোটারযোগ্য নাগরিকদের তথ্য সংগ্রহ ও সংগ্রহ ও সুপারভাইজার কর্তৃক যাচাই কার্যক্রম বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ হতে পরবর্তী দুই সপ্তাহ পর্যন্ত অথবা শুরুর তারিখের পরবর্তী দুই সপ্তাহ ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে সম্পন্ন করা হবে। দুই হাজার আট সালের এক জানুয়ারি অথবা তার পূর্বে যাদের জন্ম তাদের এই বিগত ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রমে যারা বাদ পড়েছেন তাদেরকে ভোটার তালিকাভুক্তি এবং মৃত ভোটারদেরকে ভোটার তালিকা হতে কর্তনের জন্য তথ্যাদি সংগ্রহ করা হবে। ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচি দুই হাজার পঁচিশ নিম্নবর্ণিত সময়সীমা অনুসরণ পূর্বক তথ্য সংগ্রহ ও নিবন্ধন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি তথ্য সংগ্রহকারী কারিগণ বাড়ি বাড়ি গিয়ে ভোটারযোগ্য ব্যক্তিদের তথ্য সংগ্রহ এবং মৃত ভোটারদের তালিকা ভোটার তালিকা হতে কর্তনের তথ্যাদি সংগ্রহ করবেন। তথ্য সংগ্রহকারী ও সুপারভাইজারগণ ভোটার তালিকার নাম অন্তর্ভুক্তি কর্তনের জন্য নির্ধারিত ফরম পূরণ সহ প্রয়োজনীয় কাগজপত্রাদি সংগ্রহ করবেন। এখানে হচ্ছে কার্যক্রম দেখাচ্ছি। তারপর হচ্ছে বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ হতে তিন ফেব্রুয়ারি পর্যন্ত। তো নিবন্ধন কেন্দ্রে নিবন্ধন বায়োমেট্রিক গ্রহণ সহ দুই হাজার আট সালে এক জানুয়ারি বা তার পূর্বে যাদের জন্ম অথবা বিগত ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রমে বাদ পড়েছেন তাদের নিবন্ধন করা হবে পাঁচ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ হতে এগারো এপ্রিল দুই হাজার পঁচিশ পর্যন্ত। এটা হচ্ছে ঢাকার জন্য। উপজেলা অবলিক থানা নির্বাচন অফিসারের কার্যালয়ে ভোটার এলাকায় স্থানান্তরের আবেদন গ্রহণ, মৃত ভোটারদের নাম কর্তনের তথ্যাদি এবং নতুন ভোটারদের তথ্য B V R S Bangladesh voter registration software সফটওয়্যারের সাহায্যে ডাটা এন্ট্রি ও ডাটা আপলোড করা হবে। এটি হচ্ছে বারো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ হতে ষোলো ফেব্রুয়ারি ষোলো এপ্রিল দুই হাজার পঁচিশ।
জাতীয় পরিচয়পত্র নিবন্ধন অনুবিভাগ কর্তৃক খসড়া ভোটার তালিকার পিডিএফ প্রস্তুত ও সিএমএস পোর্টালে লিঙ্ক সরবরাহ করার তারিখ হচ্ছে পাঁচ মে দুই হাজার পঁচিশ। তো সারা দেশে কিন্তু একযোগে ভোটার তালিকা সংগ্রহ করা হবে। একযোগে সকল জেলা থানার তথ্য সংগ্রহ না করে যখন যে উপজেলায় নিবন্ধন কার্য শুরু হবে তার পূর্বে সেসব উপজেলা অবলিক থানা সংগ্রহ করতে হবে। এক্ষেত্রে সংশ্লিষ্ট সিনিয়র জেলা নির্বাচন অফিসার, জেলা অফিসার নির্বা অফিসারগণ স্থানীয়ভাবে উপজেলা অবলিক থানা ভিত্তিক তথ্য সংগ্রহ ও নিবন্ধন কার্যক্রমের সময়সূচি নির্ধারণ পূর্বক অঞ্চল ভিত্তিক একত্রীকরণ করে এত সঙ্গে প্রেরিত ছক অনুযায়ী পতাকা খ নির্বাচন কমিশন সচিবালয়ের নির্বাচন সহায়তা দুই শাখায় জনসংযোগ শাখায় অধিশাখায় ও জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগে প্রেরণ করতে হবে। বিশেষ দিবসের ছুটি ব্যতীত সাধারণ ও সাপ্তাহিক ছুটি দিনে নিবন্ধন ও তথ্য সংগ্রহ কার্যক্রম চলমান থাকবে। একযোগে সকল জেলা প্রতিটি জেলায় এক থেকে ছয়টি করে উপজেলা থানা টিম সংখ্যা অনুযায়ী একসাথে এক থেকে ষাটটি টিমে বায়োমেট্রিক সহ নিবন্ধন কার্যক্রম চলমান রাখতে হবে। তবে জেলা নির্বাচন অফিসার, আঞ্চলিক নির্বাচন অফিসার এর তত্ত্বাবধানে তার আওতাধীন উপজেলা অবলিক থানা নির্বাচন অফিসারের সাথে পরামর্শ করে কোন উপজেলা অবলিক থানা নিবন্ধন শেষ করে কোন উপজেলা থানা অবলিক নিবন্ধন কার্যক্রম শুরু করবেন, টিম ও অপারেটর সংখ্যার উপর ভিত্তি করে তার একটি পূর্ণাঙ্গ এবং বাস্তবিক শিডিউল প্রস্তুত করে আঞ্চলিক নির্বাচন অফিসারের মাধ্যমে তা নির্বাচন কমিশন সচিবালয় জাতীয় পরিচয়পত্র নিবন্ধন অনুবিভাগ ও নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউটকে অবহিত করে নিবন্ধন কার্যক্রম সম্পন্ন করতে হবে। সে অনুযায়ী সকল অঞ্চলের সময়সীমা একত্রীকরণ করে তা জাতীয়ভাবে দৈনিক পত্রিকার মাধ্যমে এই কমিশনের ওয়েবসাইটে প্রকাশ করা হবে। এক্ষেত্রে দেশব্যাপী কোনো ধাপ বা পর্যায় না রেখে জেলা ভিত্তিক টিম ও অপারেটর সংখ্যা অনুযায়ী উপজেলা অবলিক থানা সমূহকে বিভিন্ন পর্যায়ে ভাগ করতে হবে। বর্ণিত অবস্থায় উল্লেখিত সময়সীমা ও নির্দেশনা অনুসারে ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচি দুই হাজার পঁচিশের তথ্য সংগ্রহ ও নিবন্ধন কার্যক্রম গ্রহণের জন্য নির্দেশিত হয়ে অনুরোধ করা যাচ্ছে। তো আমরা এতক্ষণ জানলাম কি কি সিস্টেমে কাজগুলো করা হবে এবং এখন আমরা জানবো আপনারা যারা এই ভোটার তথ্য হালনাগাদে আপনাদের এই কাজটি আপনারা করতে চান, যারা ভোটার হালনাগাদের কাজটি করতে চান তাদেরকে কি ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে এবং তাদের কি যোগ্যতা লাগবে সেটাও আজকে দেখিয়ে দেব। তো আমরা এখন দেখব নিয়োগ বিজ্ঞপ্তি। নির্বাচন কমিশনের সচিবালয়ে পাঁচ জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে এই স্মারকপত্রের নির্দেশনা মোতাবেক ছবি সহ ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচি দুই হাজার পঁচিশ উপলক্ষে নিম্নবর্ণিত পদসমূহে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে হালনাগাদ কর্মসূচি দুই হাজার পঁচিশ চলাকালীন সময়ের জন্য প্যানেল প্রস্তুতের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশ নাগরিকদের নিকট হতে বর্ণিত শর্ত সাপেক্ষে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে আমরা পদের নামগুলো দেখতে পাচ্ছি। পদের নাম হচ্ছে টেকনিক্যাল এক্সপার্ট অবলিক সাপোর্ট। এখানে শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য অভিজ্ঞতা লাগবে। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক অবলিক সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ডিপ্লোমা অবলিক সমমানের ডিগ্রি হতে হবে। এখানে মন্তব্য, ছবি সহ ভোটার তালিকা কাজের পূর্ব অভিজ্ঞদের অগ্রাধিকার দেওয়া হবে। এরপরে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি দুই নম্বরে team leader H S C computer diploma oblique সমমানের ডিগ্রি হতে হবে। তো আমরা দেখতে পাচ্ছি একই শর্ত এখানে দেওয়া আছে। তো proof reader H S C computer diploma oblique সমমানের ডিগ্রি হতে হবে। এটি আমরা সেম তথ্য সেম সেম শর্ত দেখতে পাচ্ছি। ডাটা এন্ট্রি অপারেটর পদে লোক নিয়োগ করা হবে, এইচএসসি কম্পিউটার ডিপ্লোমা অবলিক সমমানের ডিগ্রি হতে হবে। এরপর আমরা দেখতে পাচ্ছি ডাটা এন্ট্রি হেল্পার, হেল্পার হচ্ছে এসএসসি পাস সহ কম্পিউটারের বিষয়ে ধারণা থাকতে হবে। এটি হচ্ছে সেম শর্ত দেওয়া। তো আপনাদেরকে বলবো, আপনারা যারা এই কাজে অংশগ্রহণ করতে চান, এই কাজগুলো করতে চান, আপনারা কিন্তু অবশ্যই আমাদের পুরো নির্দেশনা ফলো করে আবেদনটি করতে পারবেন। শর্তাবলী, প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। আবেদনপত্রে প্রার্থীর নাম, পিতার নাম, মাতার নাম, স্বামী স্ত্রীর নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, জন্ম তারিখ, জাতীয়তা, ধর্ম, শিক্ষাগত যোগ্যতা, জাতীয় পরিচয়পত্র নাম্বার, প্রার্থীর ব্যাংক হিসাবের নাম ও নাম্বার, শাখার নাম, মোবাইল নাম্বার ও অভিজ্ঞতা যদি থাকে উল্লেখপূর্বক সিনিয়র জেলা নির্বাচন অফিসার, এই আপনি যে জেলার আপনি সেই জেলা বরাবর এখানে চিঠি পাঠাতে হবে। একুশ জানুয়ারি একুশ জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ে সরাসরি দাখিল করতে হবে। তো নির্ধারিত সময়ের পরে কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। আবেদনপত্রের সাথে সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র, সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ অবলিক পৌরসভা চেয়ারম্যান অথবা সিটি কর্পোরেশনের ওয়ার্ড কমিশনার প্রদত্ত নাগরিক সনদের সত্যায়িত কপি, সকল শিক্ষাগত যোগ্যতা সনদের সত্যায়িত কপি, জাতীয় পরিচয়পত্রের কপি এবং প্রযোজ্য ক্ষেত্রে অন্যান্য কাগজপত্র সংযুক্ত করতে হবে। তো যেই পদের জন্য আবেদন করা হয়েছে খামের উপর পদের নাম স্পষ্ট অক্ষরে লিখতে হবে। অসম্পূর্ণ, ত্রুটিপূর্ণ, মিথ্যা সম্বলিত আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের ডাকযোগ অবলিক মোবাইল ফোনে নির্ধারিত তারিখে লিখিত অবলিক ব্যবহারিক অবলিক মৌখিক পরীক্ষার জন্য আহ্বান করা হবে। আবেদনপত্রের সাথে সাথে দাখিলকৃত সকল কাগজপত্র অফেরতযোগ্য। একজন প্রার্থী কেবলমাত্র একটি পদে আবেদন করতে পারবেন। কোনো পদের বিপরীতে যোগ্য প্রার্থী পাওয়া না গেলে কর্তৃপক্ষ অন্য পদের জন্য নির্ধারিত প্যানেল থেকে উক্ত পদের জন্য নিয়োগ প্রদান করতে পারবে। এ নিয়োগ বিজ্ঞপ্তি কোনো প্রার্থীর চাকরির নিশ্চয়তা বহন করে না।
উপরোল্লেখিত পদসমূহে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে ভোটার তালিকা হালনাগাদ দুই হাজার পঁচিশ সময়ের জন্য নিয়োগ করা হবে এবং নির্বাচন কমিশনের সচিবালয় প্রকল্প কার্য কার্যালয় কর্তৃক গৃহীত সিদ্ধান্ত অনুসারে উপরোক্ত কাজের জন্য সম্মানী অবলিক পারিশ্রমিক প্রদান করা হবে। আবেদনকারীকে লিখিত অবলিক ব্যবহারিক ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। কর্তৃপক্ষ কোনো কারণ দর্শানো ব্যতি রেখে নিয়োগ বাতিল, পরিবর্তন, সংশোধন করার ক্ষমতা সংরক্ষণ করেন। ছবি সহ ভোটার তালিকা কাজের পূর্ব অভিজ্ঞদের অগ্রাধিকার দেওয়া হবে। নিকোষ এবং অভ্র ফন্টে টাইপের অভিজ্ঞতা থাকতে হবে। তো এখানে বিষয় হচ্ছে আপনারা যে তথ্যগুলো দেখলেন এটি হচ্ছে আসলে চাকরির যে নিয়োগ বিজ্ঞপ্তি, এটি হচ্ছে সেই বিজ্ঞপ্তি। আপনারা যারা এই চাকরিতে আবেদন করবেন, আপনারা স্ব স্ব জেলায়, প্রত্যেকটা জেলায় কিন্তু এখন এই মুহূর্তে লোক নিয়োগ করা হচ্ছে। আপনারা কিন্তু এই মুহূর্তে থেকেই কিন্তু আপনাদের চাকরির এই নিয়োগের জন্য আপনারা কিন্তু কাগজপত্র জমা দিতে পারেন। আপনাদেরকে বলবো এই ধরনের নিত্য নতুন ভিডিও এবং নিত্য নতুন নিয়োগ সংক্রান্ত তথ্য পেতে অবশ্যই আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি ফলো সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।